ভারতে সামরিক বিমানে অবৈধ অভিবাসী ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র।
শকিং! আমেরিকা সামরিক বিমানে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠালো, এটা কি বড় বিপদ? বিশ্বকে চমকে দিয়ে আমেরিকা এবার তার কঠিন সিদ্ধান্ত ঘোষণা করল, সামরিক বিমানে করে নথিহীন ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়ে দিল। এই ঘটনাটি ঘটেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ ফেব্রুয়ারি এবং এই বিমান ভারতে এসে পৌঁছেছে। ডোনাল্ড ট্রাম্প যখন থেকে প্রেসিডেন্ট, তিনি অভিবাসীদের বিষয়ে কঠোর মনোভাব নিয়েছেন। ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকো থেকে অভিবাসীদের সামরিক বিমানে ফেরত পাঠানো হয়ে গেছে এবং এবার ভারতের পালা। সাম্প্রতিক খবরে জানা গেছে, আমেরিকা টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে সি সতেরো সামরিক বিমান ভারতীয়দের নিয়ে রওনা হয়েছিল। সেরা চমক। রিপোর্টে বলা হচ্ছে, অন্তত একুশ জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। এই বিমানটি প্রথমে গুয়ামে থামে, তারপর পাঞ্জাবের বিমানবন্দরে নামল, যেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছিল। এটা কিন্তু প্রথমবার নয়। ট্রাম্পের প্রথম মেয়াদে এবং বাইডেনের সময়ে ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছিল, তবে এই প্রথমবার ভারতীয়দের সামরিক বিমানে করে ফেরত পাঠানো হল। আমেরিকা এর মাধ্যমে কি বড় বার্তা দিল? এবার কি ভারতের উপর নতুন চাপ আসবে?